আজকে তোমাদেরকে শিখিয়ে দেবো তোমাদের অ্যাকাউন্টে কিভাবে গোল্ডেন হিপ হপ সাকুরা নিতে পারবা। এটা নেওয়ার জন্য গাইস বেশি কিছু করতে হবে না, আজকের এই video দেখলেই তোমাদের অ্যাকাউন্টে চলে আসবে গোল্ডেন হিপ হপ সাকুরা। এটা হচ্ছে গোস্ট বট পাওয়ার। এইটা করার জন্য তোমাদেরকে শুরুতে স্কোয়াড বা ডো করে নিতে হবে। তারপর টিমের মধ্যে চলে আসে এখানে লিখতে হবে স্ল্যাশ হেল্প। এটা লেখার পরে তোমাদেরকে সেন্ড করে দিতে হবে। এখন দেখো নতুন নতুন কমান্ড চলে আসছে। এই কমান্ডগুলোর মধ্যে আমি এখন দিব স্কিন। এই কমান্ডটা দেওয়ার পরে diamond plus gold plus dress up চলে আসবে। আমার কমান্ড দেওয়া হয়ে গেছে, এখন আমি সেন্ড করে দিলাম। এখন দেখাবো এটার পাওয়ার গাইস, এটা সাকসেসফুলি হয়ে গেছে। দেখতে পাচ্ছ ডায়মন্ড প্লাস গোল্ডের অবস্থা। এখন বান্ডেল গুলা তোমরা যদি দেখো গাইস, এমন বান্ডেল আছে যেগুলো এখনো পর্যন্ত গেমে আসে না, তোমরা পরে খেলতে পারবা। এই জায়গায় অনেক কিছু আছে যেগুলা কিন্তু নর্মাল অ্যাকাউন্টে থাকে না, আর যেই অ্যাকাউন্টে থাকে ওই অ্যাকাউন্টে গাইস অনেক টাকা খরচ করতে হয়, অথবা যেই অ্যাকাউন্টে থাকে কিনতে গেলে অনেক টাকা খরচ হয়। তোমরা এইসব ফ্রিতে কিনতে পারবা, ফ্রিতে পড়ায় গেম খেলতে পারবা, video করতে পারবা। এটা তোমাদের জন্যই মানে বটটা। এটা কিভাবে পাবা আমি তোমাদেরকে বলে দিব। এবং ওই বটের মধ্যে পাসওয়ার্ড আছে একটা গাইস, পাসওয়ার্ডটা video দেখলে তোমরা পাওয়া যাবা। তো এখন আমি তোমাদেরকে দেখাবো গান স্কিন। গান স্কিন দেখানোর জন্য গাইস এই জায়গায় আবার টিমে চলে আসবা। এখন সার্চ দিবা স্ল্যাশ ইভো। স্ল্যাশ ইভো দেওয়ার পরে গাইস যতগুলা ফ্রি ফায়ারে ম্যাক্স গান আছে, ইভো গান সবগুলাই চলে আসবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি গান সেকশনে গিয়ে, দাঁড়াও। এই যে দেখো গাইস সবগুলো ইভো গান ম্যাক্স, সব মানে সব, সবগুলো বলতে গেলে সব। এগুলা নিয়ে তোমরা গেমও খেলতে পারবা, কোনো সমস্যা হবে না। আর ম্যাক্স ইমোট গাইস তোমরা কিভাবে আনবা আমি এটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো চলে আসবা তোমরা সার্চ অপশনে, টিমের মধ্যে চলে আসার পর এই জায়গায় সার্চ করবা স্ল্যাশ ডান্স। স্ল্যাশ ডান্স লেখার পরে তোমাদের চলে আসবে ফ্রি ফায়ার যত পুরাতন ইমোট আছে সবগুলা চলে আসবে, এবং ইভোগান ম্যাক্স ইমোট যতগুলো আছে আজ পর্যন্ত সবগুলা চলে আসবে। তো তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে করে সব আসতেছে। দেখো সিজন নাইনের পুশ আপ ইমোট এবং যে উলু কি বলবো এটারে সিজন থার্টিনের ইমোট, এই ইমোটটা আছে, ইভোগান ম্যাক্স দেখতে পাচ্ছ সবগুলাই। তো এইটা তোমরা আনার জন্য স্ল্যাশ ডান্স লিখবা। তো আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি তোমরা এটা কিভাবে সেট আপ করবা। তো এইটা ইনস্টল করার জন্য প্রথমে ভিডিওতে একটা লাইক দিবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবা। তারপরে আমার চ্যানেলে যাবা, চ্যানেলে যাওয়ার পর ডেসক্রিপশন বক্সে যাবা, তারপরে টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। তারপর দেখো শ্যাডো বট থ্রি, এটা থ্রি ডটে ক্লিক করে সেভ টু গ্যালারি করে নিবা। তারপর তোমাদের চলে যাবা ফাইলে, ফাইলে চলে আসার পর ডাউনলোডে ক্লিক করবা। তারপর এই যে এটা আছে শ্যাডো বট, এটা ইনস্টল করবা। তোমাদের পারমিশন চাইবে, যাদের যাদের হয় না এই জায়গায় এই জায়গায় ক্লিক করবা, তোমাদের ইনস্টল হয়ে যাবে এইটা। তো ইনস্টল হয়ে গেলে আর বেশি কিছু করতে হবে না, ওপেনে ক্লিক করে দেবা। তারপর যা যা পারমিশন চাইবে তোমরা দিয়ে দিবা, আমি দিয়ে দিচ্ছি। তো ইউজার নেম হচ্ছে টু জিরো টু সিক্স, তো এই ইউজার নেমটা তোমরা সবাই দিয়ে দিবা। আর পাসওয়ার্ডও হচ্ছে guys two zero two six, তোমরা সবাই দিয়ে দিবা এইটা। তারপর লগ ইন করবা। তারপর উপরে দেখতে পাচ্ছ লাল কালার সুইচ, তারপরে সুইচটা অন করার পর অ্যালাউ দিয়ে দিবা। অ্যালাউ দেওয়ার পর তোমাদেরকে নোটিফিকেশন অ্যালাউ চাইবে, এটাও তোমরা অ্যালাউ করে দিবা। এখন তোমরা ঢুকবা গাইস গেমে। গেমে আসার পর লিখবা স্ল্যাশ হেল্প স্ল্যাশ স্কিন, লেখার পরে তোমাদের চলে আসবে এই সকল ড্রেস আপ এবং এইসব তোমরা পরে গেম খেলতে পারবা। তো আজকের জন্য এতটুকুই।